তোমাদের আর এইচএসসি বোর্ড পরীক্ষার জন্য বেশি সময় বাকি নেই, আর ধরে নাও যে দুই দিন তিন দিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো তুমি এখন থেকেই বাংলা ফার্স্ট পেপার প্রিপারেশন হয়তো শুরু করে দিয়েছো বা দাও নাই বা দিবা। তো এই সময়টাতে তোমার রিভিশনটা যেন তুমি ভালো মতো দিতে পারো, এই জন্য তোমাকে আমি আজকে তিনটা স্টেপের কথা বলবো, বুঝছো? তো এই তিনটা স্টেপ আশা করি তুমি যদি ভালো মতো অ্যাপ্লাই করো ইনশাল্লাহ তোমার ভালো প্রিপারেশন হবে বা ভালো একটা রিভিশন দিতে পারবা। এরপর ইনশাল্লাহ পরীক্ষার হলের ব্যাপারটা তো ইনশাল্লাহ আসেই। তো প্রথমে যদি বলি, তো প্রথমে তুমি মাথায় রাখবে তোমার একটা ভালো প্ল্যানিং করতে হবে, বুঝছো? তো তুমি যদি ভালো একটা প্ল্যানিং করে নাও পরীক্ষার জন্য, তোমার প্ল্যানিংটা ভালো মতো যদি সেট করা থাকে, তাহলে তোমার কিন্তু তুমি মনে করো কি এটা যুদ্ধে যাওয়ার মতো। মনে করো যুদ্ধের জন্য একটা জিনিস কিন্তু খুবই বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, যেটা হলো প্ল্যান। মনে করো কোনো একটা ক্রিকেট ম্যাচ, সেখানে কিন্তু একটা প্ল্যানিং অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, তাই না? তো যাই হোক, বেশি কথা না বলে বলি যে তোমার এক্সামের জন্য সবার আগে একটা তোমার প্ল্যান থাকতে হবে। এটা থাকাটা এই জন্যই ইম্পর্টেন্ট যে তুমি যদি একটা ভালো প্ল্যান রাখো, তাহলে তুমি যখন পরীক্ষার হলে যাওয়ার আগে যে রিভিশনটা দিবে সেই রিভিশনটা তুমি ভালো মতো দিতে পারবা, অগোছালো হবে না। তখন তুমি দেখবা রিভিশনটা দেওয়ার পর তোমার মনের মধ্যে এমন একটা ফিলিং আসবে যে হ্যাঁ, আমি ইনশাল্লাহ যদি পরীক্ষা অ্যাটেন্ড করি ইনশাল্লাহ ভালো করতে পারবো। তো প্ল্যানিংয়ের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবা যে তুমি প্ল্যানিংয়ের ক্ষেত্রে অবশ্যই তোমাকে খাতা কলম নিয়ে বসতে হবে আর কি, বুঝছো? তুমি যদি খাতা কলম নিয়ে প্ল্যানিং করা শুরু করো তাহলেই ভালো হয় আর কি। তো মনে করো তুমি খাতা কলম নিলা, হুম খাতা কলম নিয়ে মনে করো একটা পেজে লিখলা যে মনে করো তোমার যেগুলো তুমি যেগুলো থেকে অ্যান্সার করবা, মনে করো যে বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে মনে করো তুমি গদ্য পদ্য এইভাবে লিখবা। তো মনে করো তুমি গদ্যতে তুমি ফার্স্ট পেপার কীভাবে লিখবা সেটা প্ল্যান করলা। তো প্রথমে খাতায় কলম নিবা, তো এইভাবে নিবা। তারপর মনে করো যে তো গদ্য থেকে তুমি যেগুলো অ্যান্সার করবা, মনে করো তুমি অপরিচিত ভালো মতো পারো, তুমি অপরিচিত অ্যান্সার করবা। তো এটা এক নাম্বার। দুই নাম্বার, মনে করো যে তুমি বিলাসী গল্পটা ভালো মতো পড়ছো, তুমি বিলাসী থেকে অ্যান্সার করবা। এটা একটা, মানে এগুলো সিকিউ অ্যান্সার করার কথা বলতেছি। আবার মনে করো তুমি সিকিউ তোমার গদ্য থেকে তুমি মনে করো আমার পথ, হ্যাঁ এটা ভালো মতো পড়ছো অ্যান্সার করবা, তো এটা তুমি লিস্ট ডাউন করবা। এরপরে তুমি মনে করো যে রেইনকোটটা ভালো মতো পড়ছো, রেইনকোটটা অনেকে মজা পায়, তো ওইগুলো মনে করো লিখলে আর কি, যেগুলো তুমি যে গদ্য থেকে তুমি অ্যান্সার করবা সেগুলো লিখবা। আবার মনে করো তুমি যে পদ্যগুলো থেকে অ্যান্সার করতে চাও সেগুলো তুমি আগে থেকেই মানে পরীক্ষার হলে আসলে তুমি অ্যান্সার করবা সম্ভাব্য সেটা লিখবা। মনে করো যে তুমি মনে করো সোনার তরী কবিতা থেকে যদি প্রশ্ন আসে তুমি লিখবা, তাহলে তোমার প্ল্যানে তুমি লিখে ফেলা যে সোনার তরীটা আমি ভালো মতো পড়বো। এরপরে মনে করো তুমি পদ্য থেকে মনে করো যে মনে করো প্রতিদান কবিতা যেটা আছে না, প্রতিদান যদি আসে তুমি লিখবা আর কি, ভালো মতো পড়ছো মনে করো তো লিখলা। তারপরে তোমার মনে করো যে তুমি আঠারো বছর বয়স, এটা কিন্তু ইম্পর্টেন্টও, তো মনে করো তুমি এটা ভালো মতো পড়ছো, তো এই কবিতাটা লিখলা। তো এরকম করে তুমি গদ্য পদ্যগুলো লিখবা। আর তারপরে তো অবশ্যই নাটক উপন্যাস থেকেও তো কোয়েশ্চেন হবে, তাই না? তো নাটক উপন্যাসগুলো তুমি ভালো মতো লিখে ফেলবা, প্ল্যানিং করবা। নাটক উপন্যাস থেকে তুমি মনে করো দুইটা সিকিউ লিখবা আর কি, ঠিক আছে? তো এইভাবে তুমি তোমার সবার আগে প্ল্যানটা করে নিবা। তো এইভাবে খাতা কলম নিয়ে তুমি পরীক্ষা শুরু করার আগে, মানে পরীক্ষায় মনে করো তোমার ছাব্বিশ তারিখে পরীক্ষা, মনে করার তো কিছু নেই ছাব্বিশে পরীক্ষা, এখন তার আগে তুমি মনে করো যে তেইশ তারিখ বা চব্বিশ তারিখ সকাল থেকে তুমি মনে করো যে বাংলা ফার্স্ট পেপারের জন্য রিভিশন শুরু করছো, তার আগে অবশ্যই খাতা কলম নিয়ে তুমি এই এরকম করে করে নিবা আর কি। তো এখানে আরেকটা জিনিস মাথায় রাখা জরুরি, তোমার কিন্তু সিকিউ এবং এমসিকিউ দুই প্যাটার্নেরও তোমার প্রশ্ন হয়, তাই না? তো সিকিউ আর এমসিকিউ ক্ষেত্রে তুমি যেটা করবা সেটা হলো যে তোমার আলাদা টাইমিং নিয়ে ভাগ করতে হবে। তো তুমি ভালো করে জানো যে তোমার সিকিউ এমসিকিউতে টোটাল মিলে তিন ঘন্টা পরীক্ষা হয়। তো এখানে সিকিউতে পরীক্ষা হয় তোমার হলো দুই ঘন্টা তিরিশ মিনিট, মানে হলো আড়াই ঘন্টা, তাই না? সিকিউতে সবচেয়ে তোমরা পেইন নাও। আবার এমসিকিউতে অনেক সমস্যা হয়, এমসিকিউ পরীক্ষা তোমার তিরিশ মিনিট হয় আর কি। তো একটা কথা মাথায় রাখবা যে এমসিকিউর জন্য কিন্তু তোমাকে সব গদ্য পদ্যই পড়তে হবে আর কি, বুঝছো? তুমি এখানে কিন্তু কোনো শর্টকাট করতে পারবে না। গদ্য পদ্য মেইন জিনিসগুলো, ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু সবগুলো ভালো মতো এখান থেকে তোমাকে পড়ে নিতে হবে। তো এখানে সিকিউ টাইম তোমার দুই ঘন্টা আড়াই মিনিটের মধ্যে তুমি মনে করো ভাগ করে নিবা। অপরিচিতার জন্য মনে করো তুমি তেইশ মিনিট পড়লা, হুম মানে তেইশ মিনিট তুমি এমসিকিউ লিখবা, বিলাসীর জন্য তেইশ মিনিট, তারপর আমার পথের জন্য মনে করো বাইশ মিনিট, তারপর রেইনকোটের জন্য মনে করো তুমি একুশ মিনিট মনে করো নির্ধারণ করে নিবা। তারপর সোনার তরীর জন্য মনে করো সিকিউ আসলে তুমি লিখবা একুশ মিনিটের মধ্যে, প্রতিদান মনে করো বোর্ডে পরীক্ষা আসলো তুমি একুশ মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলবা। আঠারো বছর বয়স থেকে সিকিউ আসলে মনে করো তুমি একুশ মিনিটের মধ্যে করবা আর কি, বুঝছো? আর নাটক উপন্যাস থেকে যে দুইটা সিকিউ আসবে সেটা মনে করো যে শেষে বিয়াল্লিশ মিনিটে লিখবা। তো এইভাবে পরীক্ষায় তুমি যখন যাবা, পরীক্ষায় যাওয়ার আগেই তোমার একটা খাতা কলমের মধ্যে একটা ক্লিয়ার প্ল্যান থাকতে হবে যে আমি যখন বোর্ড পরীক্ষা অ্যাটেন্ড করবো, বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা বা যে কোনো পরীক্ষাই হোক না কেন, সেই পরীক্ষা যাওয়ার আগে কোন সিকিউর জন্য কতটুকু সময় দিব এইটা আমাকে ভালো মতো মেনটেন করতে হবে এবং এই জন্য আমাকে ভালো মতো একটা প্ল্যানিং করতে হবে এবং অবশ্যই এটা খাতা কলমে লিখে প্ল্যানিং করবা, তাহলে দেখবা যে খুব ভালো হয় আর কি, বুঝছো? তাহলে আমিও এটা করছিলাম, তো আমার কাছে আমি বেনিফিট পাইছি জন্য আমি তোমাকে শেয়ার করলাম। তুমি এই জিনিসটা যদি করে দেখো, দেখবা যে তোমার পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমার কিন্তু একটা ভালো রিভিশন দিতে পারবা এবং সাথে সাথে তোমার একটা ভালো প্ল্যানিং তুমি আর কি পাবা। তো এরপরে তোমার প্ল্যানিংয়ের পর একটা কথা বলবো, তোমার হলো উইক পয়েন্ট যেগুলো আছে সেই উইক পয়েন্টগুলো তোমার ফোকাস দিতে হবে আর কি, বুঝছো? তো তোমার যেগুলো উইক পয়েন্ট, হ্যাঁ, সেগুলো তুমি ওই আগের মতোই তুমি খাতায় আর কি লিখবা। তো মনে করো তুমি তোমার যে উইক পয়েন্টগুলো আছে সেগুলো তুমি খাতায় লিখবা। তো মনে করো একটা খাতায় নিলে, একটা পেজ নিলে আর কি, ঠিক আছে? পেজ নেওয়ার পর তুমি লেখা শুরু করলে তোমার উইক টপিকগুলো, হ্যাঁ, তোমার কী কী উইক টপিক। তো মনে করো তুমি গদ্য পদ্যের মধ্যে তুমি মনে করো যে বিলাসী থেকে অ্যান্সার করবা, কিন্তু বিলাসী ভালো মতো পারো না, লিখলা। তারপরে মনে করো যে তোমার ওই যে মাসি পিসি যে গল্পটা আছে সেটা মনে করো তুমি লিখলা। তারপরে তোমার মনে করো যে তোমার উইক তুমি এখন ভালো মতো পারো না, বায়ান্নর দিনগুলো, মনে করো বায়ান্ন দিনগুলো লিখলা, হ্যাঁ, বায়ান্নর দিনগুলো, দিনগুলি নাগুলো যাই হোক, তো এগুলো আর কি তোমার ইম্পর্টেন্ট টপিকগুলো লিখলে। আবার মনে করো যে নাটক উপন্যাস তুমি হয়তো বা এখনও ভালো মতো পড়ে শেষই করতে পারো নাই বা রিডিং পড়ো নাই, তো এই ক্ষেত্রে তুমি হয়তো বা তোমার যে প্রবলেম যেগুলো আছে এমসিকিউ না সিকিউ যেগুলো ভালো মতো পারো না সেগুলো লিখলা। তো এইভাবে তুমি বোর্ড পরীক্ষার আগে একটা ভালো প্ল্যানিং করাটা তোমার জন্য বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। তুমি কোনটা তোমার উইক পয়েন্ট এবং কোনটা তোমার স্ট্রং পয়েন্ট সেটা তুমি ফাইন্ড আউট করে একটা কাগজ নিয়ে সেইখানে লিখো যে তুমি পরীক্ষায় আসলে তুমি কতটুকু রিভিশন দিয়ে যাবা, কতটুকু কয়দিনের মধ্যে রিভিশন দিবা এবং পরীক্ষায় আসলে তুমি প্রতিটা সিকিউর জন্য কতটুকু টাইম দিয়ে দিয়ে কতটুকু অ্যান্সার করবা, এই বিষয়টা তুমি নিজে থেকে আগে প্ল্যানিং করে লিখে ফেলো আর কি। তো এইভাবে করবা। আর ফাইনালি একটা কথা বলবো, সেটা হলো যে বেশি পরিমাণে রিভিশনের সাথে প্র্যাকটিস ভালো মতো করবা আর কি, বুঝছো? তো এইভাবে ইনশাল্লাহ তুমি যদি ফলো করো, আশা করি ইনশাল্লাহ তোমার যে প্রিপারেশনটা আছে, মানে তোমার যে বোর্ড পরীক্ষা আছে সেই বোর্ড পরীক্ষার রিভিশনের প্রিপারেশনটা তোমার ভালো মতো হয়ে যাবে। এবং তোমার অবশ্যই প্ল্যান অনুযায়ী হয়তো বা তুমি ভালো মতো রিভিশন যে একবার কমপ্লিটলি একবারে কাগজে কলমের সাথেই যে হবে এরকম না, এদিক সেদিক হয়তো উনিশ বিশ হতে পারে, ওইটা নিজে মেনে নিতে হবে। আর অবশ্যই মাথায় রাখবা যে তোমার শুধুমাত্র বাংলা ফার্স্ট পেপারের জন্যই না, বাংলা ফার্স্ট পেপার জাস্ট তোমাকে দেখানোর জন্য দেখালাম, তো এরকমভাবে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তুমি চিন্তা করবা যেন তোমার প্ল্যানিংটা যেন ভালো মতো হয় আর কি, বুঝছো? মানে নিজেই এই প্ল্যানিংটা সবার আগে করবা, এরপরে তুমি রিভিশন দিবা, তারপরে তুমি পরীক্ষার হলে এই প্ল্যানিংটা জাস্ট এক্সিকিউট করার চেষ্টা করবা। আশা করি ইনশাল্লাহ এ প্লাসটা হবে। তো ফাইনালি যদি বলি, তিনটা স্টেপ হলো, তুমি প্রথমেই একটা ভালো প্ল্যানিং করে নিবা, খাতা কলমে প্ল্যানিং করবা, এরপরে তোমার যে উইক পয়েন্ট আছে সেগুলোও তুমি খাতা কলমে লিখে ফেলবা একটা পেজ নিয়ে, আর তারপরে ভালো মতো রিভিশন দেওয়ার সময় প্র্যাকটিস করবা আর কি, ঠিক আছে? যেগুলো উইক পয়েন্ট পাও না সেগুলো একটু ভালো মতো রিভিশন দিয়ে নিবা, আর যেগুলো থেকে তুমি ভাবছো বা চিন্তা করে রাখছো যে অ্যান্সার দিবা সেই চ্যাপ্টারগুলো অবশ্যই ভালো মতো পড়বা। তাহলে মনে করো কি তোমার উইক পয়েন্ট প্লাস তোমার স্ট্রং পয়েন্ট দুইটাই কাভার হয়ে যাবে, তোমার রিভিশনটা ভালো হবে, তুমি কনফিডেন্ট একটা ভাইব নিয়ে তুমি যখন পরীক্ষার হলে যাবা, প্রশ্ন ইনশাল্লাহ তোমার প্যাটার্নে পড়লে বা ইনশাল্লাহ আশা করি দোয়া করি যে তোমার প্রশ্নটা সহজ হোক, তুমি ইনশাল্লাহ ভালো মতো অ্যান্সার করতে পারবা। আর অবশ্যই পরীক্ষার হলে কীভাবে অ্যান্সার করবে সেটার জন্য কাগজ কাগজে প্রশ্ন টাইমগুলো লিখে নিও। ইনশাল্লাহ আশা করি এই স্টেপগুলো ফলো করলে তোমার পরীক্ষাগুলো ইনশাল্লাহ ভালো হবে এবং ইনশাল্লাহ এ প্লাস পাওয়াটা সহজ হবে। তো বোর্ড পরীক্ষার রিভিশন ভালো মতো দাও, সেই দোয়া করি এ প্লাস পাও ইনশাল্লাহ। আর কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাও, ইনশাল্লাহ টাইম পেলে অ্যান্সার দিয়ে দেবো। All the best.